আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আটশো পঞ্চাশ টাকার অফার নিয়ে এবং এখানে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস পাবেন। সো ফার্স্টেই হচ্ছে আমরা এই কালারটা দিয়ে স্টার্ট করবি করি। তার আগে বলে নেই, আমরা কিন্তু ফুল বাংলাদেশে cash on delivery, home delivery দিচ্ছি। ফুল টাকা কিন্তু আপনার প্রোডাক্ট দেখে টাকা দিবেন। হ্যাঁ, এই ড্রেসের কিন্তু সাইজ আছে, কিন্তু স্টক কিন্তু একদম সীমিত, ঠিক আছে? দেখেন ড্রেসটা কত সুন্দর, একদম রেডিমেডের মধ্যে পাবেন। আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ বডি পর্যন্ত কিন্তু আমাদের আছে। যাদের ভালো লাগবে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্যান্টের নিচে সুন্দরভাবে হচ্ছে কাজ করা আছে, নিচে দামানেও কাজ করা আছে। ফ্লাওয়ারটার ওয়ার্কটা জাস্ট দেখেন কি সুন্দর। এটার মধ্যে তিনটা কালার আছে, আমাদের চারটা কালার ছিল, একটা কালার স্টক আউট হয়ে গেছে। ফার্স্ট ভিডিওতে একটা কালার স্টক আউট হয়ে গেছে। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। মাত্র হচ্ছে রেগুলার প্রাইস ছিল এক হাজার টাকা, অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে স্কাইয়ের কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন কত সুন্দর। এই ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর। যাদের ভালো লাগবে সাথে সাথে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস। হ্যাঁ, এবং জাস্ট ড্রেসগুলো ধরতেছি, আপনারা কিন্তু পিওর কটনের মধ্যে পাবেন, hundred percent pure cotton. Long পাবেন হচ্ছে চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি প্লাস। এবং যারা হচ্ছে নামাজি হিজাবি আপুরা আছেন, দেখেন কত সুন্দর কামিজটা এবং দুপাট্টা, ওড়নাটা, হ্যাঁ সবকিছু কিন্তু ওভারঅল অনেক সুন্দর একটা ডিজাইন। এবং এগুলো কিন্তু ছবি পোস্ট করা আছে, আলাদা করে ভিডিও করা আছে, আপনাদের চাইলে ওই ভিডিওগুলো দেখে তারপর অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এই দেখেন এই ড্রেসটা, এটাও কত সুন্দর। প্রতিটা ড্রেসই মারাত্মক লেভেলের সুন্দর। আপনারা জাস্ট নিবেন আর পরবেন, ডেলিভারি ম্যানের হাত থেকে নিবেন আর পরবেন। তিনটা কালার আমি দেখিয়ে দিয়েছি, নেক্সট কালারগুলোতে আমি চলে যাব। সো এই ড্রেসগুলো জাস্ট দেখেন কত সুন্দর, বিস্কিট কালার এটা। হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই, এটাও কিন্তু সুপার ডুপার হিট কালার। এটা মাত্র হচ্ছে আটত্রিশ সাইজ পাবেন আর বিয়াল্লিশ সাইজ পাবেন এই ড্রেসটা। যাদের ভালো লাগবে সাথে সাথে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এগুলো প্রতিটা ড্রেসের কিন্তু পিকচার দেওয়া আছে, যেগুলোর পিকচার নাই সেগুলো আমরা ভিডিও থেকে আপনি স্ক্রিনশট নেবেন। এই ড্রেসটা মারাত্মক লেভেলে সুন্দর। এটা কিন্তু চারটা কালার ছিল, চারটা কালার আমাদের শেষ, খালি একটা কালারই আছে, তাও আবার আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঞ্চাশ বডি পর্যন্ত এটা আছে। আচ্ছা, এটা গেল। তারপর একটা ড্রেস দেখাই। এই ড্রেসের কথা কি বলবো, এই এই ড্রেসের কালারও আমাদের শেষ, এটারও একটা কালার আছে। এই কালারটাই যাদের ভালো লাগবে তারা খুব ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। শুধুমাত্র চল্লিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ যাদের বডি তারা অর্ডার করে ফেলবেন। তার পাঁচশো পঞ্চাশ টাকার অফারে চলে যায় নাইরা কাট। এটা তো এটারও কথা মানে বলার কিছু নাই, এটা যা মানে এটা বারবার রিস্টক করা হয়। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত এভেলেবেল আছে। প্যান্টটা দেখেন কি সুন্দর, এবং ওড়নাটা কিন্তু জর্জেটের মধ্যে পাবেন, কটনের মধ্যে, প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা ড্রেস আছে নাইরা কাট, নাইরা কাটটাও খুবই সুন্দর। নাইরা কাটটা দেখেন, নাইরা কাটটাও কিন্তু আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ ব্ল্যাক কালারই এভেলেবেল আছে, আর সাদা কালার চার থেকে পাঁচ পিসের মতন এভেলেবেল আছে। প্যান্টটার নিচে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে। এটার ওড়নাটাও জর্জেটের মধ্যে পাবেন, ইন্ডিয়ান জর্জেট ফেব্রিকের ভিতরে। তারপরে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার অফার দেখেন, ছয়শো পঞ্চাশ টাকার কোয়ার সেট, এটা কিন্তু আমাদের আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ আছে, মাত্র বিশ পিসের মতন আছে। যাদের লাগবে তারা অর্ডার করে ফেলবেন, যারা হোলসেলে নেবেন তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারেন। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। এইটাও কিন্তু আমাদের সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, তিনটা সাইজ আছে। যারা ছত্রিশ বডি তারা আটত্রিশ নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। এখন যে ড্রেসগুলো দেখাবো, এই ড্রেসগুলো হচ্ছে আমাদের এক পিস করে এভেলেবেল আছে, ঠিক আছে।
আপনারা কিন্তু এই ড্রেসের জন্য কারাগারি করবেন না, কজ এই ড্রেসটা কিন্তু মাত্র এক পিসের করে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার বডি সর্বোচ্চ চল্লিশ সাইজ আছে, ঠিক আছে? আটত্রিশ, চল্লিশ, ছত্রিশ আপুরা এই ড্রেসটা নিয়ে নেবেন যাদের ভালো লাগবে। একটা পিসই কিন্তু আছে, ঠিক আছে? এই ড্রেস মাত্র এক পিসই আছে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম, ঠিক আছে? শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা ছেচল্লিশ বডি আছে, দুই পিস আছে এটার, হ্যাঁ এই কালারটার দুই পিস আছে, এটা কালারও আছে, আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আরেকটা কালার দেখাই, এটাও এই কিছুক্ষণ আগে একটা ইনবক্স করছিল, নাই বলে দিছিল, তারা কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারবেন। এটার সাইজও কিন্তু চল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া আছে, যারা আটত্রিশ বডি আছেন, ছত্রিশ বডি আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন চল্লিশ বডি। তারপর আরেকটা ড্রেস দেখাই, এটা দুই পিস আছে, এটা কিন্তু আমাদের চুয়াল্লিশ সাইজের আপুরা, বিয়াল্লিশ সাইজের আপুরা কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ এটা ছিচল্লিশও নিতে পারবেন, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ যারা আছেন তারা এটা নিয়ে নেবেন। এই ড্রেসটা মারাত্মক লেভেলে সুন্দর। ভিডিওটা একটু লং হচ্ছে কিন্তু ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। লাস্ট কালারের দুইটা কালার আছে। তারপরে এইটাও কিন্তু ফর্টি সিক্স বা ফর্টি ফোর বা ফর্টি টু আপুরা যারা আছেন তারা এটা নিয়ে নেবেন। খুবই সুন্দর এই ড্রেসটা। এটার মধ্যে একটা কালার আছে, ঠিক আছে, রেড কালার। আপনি ইনবক্স করলে আমরা কালারটা দেখায় দিব। তারপর দেখেন আরেকটা ড্রেস দেখাই, এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। ওই যে ফার্স্টে দেখাইছিলাম ওইটার একটা কালার। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।